প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক পর্ব দশম সাম্প্রতিক সময়ের শ্রেষ্ঠ কবি ও কবিতার অনুষ্ঠান। আজকের পর্বে রয়েছে আন্তর্জাতিক খ্যাত কবি, অনুবাদক, বহু সৃজনকর্মে ব্যাপৃত কবি দীপ্তাংশু ভট্টাচার্যের কবিতা। ইতিপূর্বেও কবির কবিতা পাঠ করে আমি ঋদ্ধ হয়েছি। যদিও তিনি পাঠকের ও দর্শকের কাছে বহু পঠিত ও পরিচিত, তবুও আরেকবার একটুখানি সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরছি। কবি এখন খুবই অসুস্থ, ভালোভাবে হাঁটতে পারেন না, তবু তিনি আমাদের জন্য কবিতা পাঠিয়েছেন। তিনি এখন চিকিৎসাধীন রয়েছেন। বয়সজনিত নানান ব্যাধি তাকে ঘিরে ধরেছে, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তার সুস্থতার জন্য। কবি দীপ্তাংশু ভট্টাচার্যের জন্ম উনিশশো একষট্টি সালের চারটা ফেব্রুয়ারি, দিবাস উত্তর কলকাতার উপকণ্ঠে আড়িয়াদহে। কবি দীর্ঘ সময় ধরে মূল জার্মান ভাষা থেকে বৈচিত্র্যপূর্ণ গল্প, কবিতা অনুবাদ করেছেন ও করে যাচ্ছেন। বিতর্কিত সময়ের প্রেক্ষাপটে মৌলিক গীতি কবিতা, নভেলেট উপন্যাস লিখেছেন। বর্তমানে কবি অন্য কাজের সঙ্গে ইংরেজি ভাষায় গল্প লেখায় ব্যাপৃত রয়েছেন। তিনি আমার মালিনী আখ্যান, গবেষণাধর্মী উপন্যাস সমৃদ্ধ আলোচনা করে কৃতার্থ করেছেন। তিনি আমাদের সুহৃদ সজ্জন। তাহলে পড়ে নিচ্ছি কবির কবিতা, দীপ্তাংশু ভট্টাচার্যের কবিতা। কবিতার শিরোনাম বাসন্তিকা। হিমেল হাওয়া মেয়াদ শেষে, শান্তির নিদানে ঘুমের দেশে, নিভৃত নিরালা মাঝে, আলোক আধারে জটিল রেখা, দিবস রজনীর মহাকাব্য লেখা, নকশি জমিন সাজে। অসীম শূন্যতার ব্রহ্মাণ্ড জানে, কঠিন দাদার সূত্রের টানে, ফুলেল সুরভি ভাসে, মৃদুল উষ্ণতার পবনের সনে, রঙের আগুনে হারানোর পণে, কুসুম শলাকা আসে, অচেনা স্পর্শকে মেদুর কাঁপন, প্লাবিত হৃদয়ে রহে না বাঁধন, সাজের তারার ছলে, অজানা সুখের গোপন কন্দরে, জাগর সারি স্বপ্নের অন্দরে, উতল মেঘের দোলে। অচেনা স্পর্শকে মেদুর কাঁপন, প্লাবিত হৃদয়ে রহে না বাঁধন, সাজের তারার ছলে, অজানা সুখের গোপন কন্দরে, জাগর সারি স্বপ্নের অন্দরে, উতল মেঘের দোলে। দীপ্তাংশু ভট্টাচার্যের কবিতা শুনছেন। কবি বহু সৃজন কর্মে দক্ষ, ইংরেজি, বাংলা ও জার্মান ভাষায় লিখেন।
এখন তিনি কলকাতায় রয়েছেন। দীপ্তাংশু ভট্টাচার্যের কবিতা, কবিতা শিরোনাম কাল তরঙ্গ। পুরনো পুঁথির পাতার খাঁজে আবছা আঁচড় রেখা, অবুধ ভাষায় পটে চিত্রে নিগূঢ় নির্মিতি লেখা, অলিক কোঠরে কালের জনম কুহেলি কুয়াশা ঘেরা, জর্জর জঠরে তিমির বরণ নারীর বাঁধন ছেঁড়া, কালের সকট সদাই ধাবিত অসীম অনন্ত পানে, পবনে বাহিত নীলের নীলিমা দুদুল তরঙ্গ টানে, শততমের আলেখ্য অলেখে বিভাজ্য ক্ষুদ্র মৃত্তিকা পরিসর, রংরূপের বদলের অবিরল প্রবাহে গোলক ধাঁধার সমাহার, দিবারাত্রির মহাকাব্যে হরেক কুশীলব করিছে আপন খেলা, বহতা লহরায় আলোক আঁধার রঙের পাপড়ি মেলা, রংরূপের বদলের অবিরল প্রবাহে গোলক ধাঁধার সমাহার, দিবারাত্রির মহাকাব্যে হরেক কুশীলব করিছে আপন খেলা, বহতা লহরায় আলোক আঁধার রঙের পাপড়ি মেলা। কবি দীপ্তাংশু ভট্টাচার্যের কবিতা শুনছেন। কবি দীপ্তাংশু ভট্টাচার্যের কবিতা শুনছেন। কবিতার শিরোনাম সাঁঝ গোধূলি। দিনের আলো নিভে আসে দিক দিগন্তের মর্ম পাশে, সাঁঝ গোধূলির ক্ষণে রং বদলের গোপন খেলা, দিবানিশির মিলন মেলা বিধুর ছায়ার সনে, সাজে তারা অলোক স্বরে, অলিক দ্যুতির ফুলকি ঝরে রাগ অনুরাগ মাঝে, কুলায় ফেরা পাখির গানে, সায়র ডাঙ্গা বেদুর টানে মন হারানো সাজে, নাহিকে এত চলে যাওয়া আধা নিশির হৃদয়ে পাওয়া নতুন আলোর আসে, পরাণ প্রীতির মনের মিলে মেঘমালিকার বিবশ নীলে অতল গাঙ্গে ভাসে, নাহিকে এত চলে যাওয়া আধা নিশির হৃদয়ে পাওয়া নতুন আলোর আসে, পরাণ প্রীতির মনের মিলে মেঘমালিকার বিবশ নীলে অতল গাঙ্গে ভাসে। কবি দীপ্তাংশু ভট্টাচার্যের কবিতা শুনলেন। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন, ভালো লাগবেই। কিছুদিন ভেতরেই আমার শতাধিক কবিতা নিয়ে বই বেরিয়েছে। প্রকাশক নতুন দিগন্ত প্রকাশনী, উৎসাহীরা যোগাযোগ করতে পারেন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।